কে ভাই ভাই সামনে <muchas> কেন হেল্ল' হেল্ল' হেল্ল'

আমরা যত তাদের এসেছি পরম্পনাময় আলাদা তার কাছে আমাদের দেশের ভর্তি আমার চায় তিনি হিসেবে যারা তারা যেমন তিনি আমাকে বিশেষভাবে কালকে রাখতে যে যাবেন যে তাদেরকে আমাদের যে ব্যথা আমাদের যে সম্মেলন আমরা যে তাদের সঙ্গে আছি সেটা তাদেরকে যাওয়া

ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ পরিবারের ভবিষ্যৎ এই পরিবার তাদের যে ব্যথা তাকে সন্তান দেওয়ার ভাষা আমাদের কাছে নেই আমরা সে থেকে আমরা আপনাদের এই কষ্টের সঙ্গে আমরা আছি আমরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি শেয়ার করে আল্লাহর কাছে আমরা করি আপনারা কষ্টের সঙ্গে দাঁড়াবেন दुआ अलॻि तरह चाही अल चई दुआ कुझु अलॻि स्वादु ऐं नहीं आप प्रतिनिधि जी सर तुमने कोई चिनाई हमें जो चिनाई ना मिली है वो नमस्ते उनका मेहमान है गाजीपुर अपन करो अपन करो ठीक है अच्छा मैं मतलब नया है आपको ওই যে সভাসে সবাই আপনারা তো আইবাসতে হুনবো সর আপনারা আপনার আপনার

শিশুর চলে যাওয়ার মতো কষ্টের ব্যাপার আর কিছু নাই আমরা একজন দোয়া করি

ইয়া রাব্বাল আলামিন জারটাকে সারা দিয়ে মাওলানা এসব নেতা কর্মীদের আর মাঠে হয়ে গেছে মাওলানা মানুষে কুস্তবরাচ্ছে মাওলানা সেই তারে প্রভাবনের সমস্ত করুন করতে বাচ্চার <laughs> নাম